এবার সবাই একসঙ্গে, আর পেছনে দিদি আছে।
না, রাস্তায় সমস্যা হয়নি, বা আগের বার ছিলাম খাওয়া দাওয়া করতে পারিনি, কষ্ট হচ্ছিল। দেশে খুব সম্মান করে মেয়েদের, সবাই সবাইকে আম্মা বলে ডাকে।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আরও একটা পর্ব শুরু করতে চলেছি, আর সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকের পর্বটা একটু খুশি খুশি মনে শুরু করলাম, যেহেতু আজকে বাবা মা বাড়ি ফিরছে অনেক দিন, তা প্রায় 15-20 দিন মতো পরেই আজকে বাড়ি ফিরছে। আর মায়ের পছন্দের আজকে রান্না হবে। বাবাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু বাবা তেমন কিছু বলেনি। তো এখন শাক তুলতে যাব, মা বলেছে হিঞ্চা শাক দিয়ে একটু শুক্তো খাবে, তো সেই হিঞ্চা শাকটা এখন তুলতে যাব। আর এই যে হিঞ্চে শাকগুলো তুলছি, একটু বড় বড় করেই নিচ্ছি। এই ডাঁটাগুলো খেতে আবার মা ভীষণ ভালোবাসে, আর শুক্তোর সঙ্গে দিলে খুবই সুন্দর লাগে। আর আমাদের বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার বাড়ি চলো, হয়ে গেছে তোলা শাক। বন্ধুরা, এখানে তো হিঞ্চা শাক তুলে নিয়েছি, এবার যাব কলা নামাতে। হিঞ্চা শাক তো তোলা হয়ে গেছে, কলা নামাতে যাব। আর এদিকে আম বাগানের মধ্যে দিয়ে যাব, আর আম নেবো না তা তো হতেই পারে না। আর এই রোদ গরমে মা বাবা আসছে, দেখে একটু আমের শরবত দিলে মা বাবাকে খুশি করতে পারি কিনা।
আপনারা তো দেখলেন হিঞ্চে শাক তুলেছি, আম পেড়েছি আর কলা পাড়া হয়ে গেছে। এবার নেবো একটু কচু শাকের ডাঁটা। কচু শাকটা আমার বাবা ভীষণ পছন্দ করে। তো বাবাকে কালকে জিজ্ঞাসা করেছিলাম, আপনাদেরকে বললাম না, তো বাবা কিছু বলেনি। তো আমি মনে মনে ভাবছিলাম যখন হিঞ্চে শাক তুলছি আর ভাবছি যে কি করা যায় বাবার জন্য, তারপর মনে হলো যে বাবা তো আবার এই কচু শাকটা খুব পছন্দ করে, ওই জন্য বাবার জন্য একটু কচু শাক বানাবো। কচু শাক তোলা হয়ে গেছে, এবার গিয়ে আস্তে আস্তে রান্নার জোগাড়ে বসবো। আর বিপ্লববাবু এদিকে জাল বার করে ফেলেছে, আনন্দের সঙ্গে সঙ্গে তো একটু তাড়াহুড়ো আছে। বিপ্লববাবু মাছটা ধরে দিয়ে আবার বাবা মাদেরকে এগিয়ে আনতে যাবে, ওই জন্য তাড়াহুড়োটাও আছে। আর মনের ভেতর কেমন একটা আনন্দ যেন কাজ করছে, সব কিছুর মধ্যে যেন একটা আত্মহারা হয়ে যাচ্ছে আনন্দে।
বাড়ির গুরুজনরা, বাড়ির বড়রা বাড়িতে না থাকলে মনে হয় যেন মানে আমরা কত বড় হয়েছি, বাবা মা বা গুরুজনরা যদি না থাকে মনে হয় যেন অভিভাবক কেউ নেই, মানে বলে দেওয়ার কেউ নেই, কোনটা করব কিভাবে করব, একটু যদি না শুনে করি হয় না। আচ্ছা তুমি পাত্র রেডি করো।
পাত্র রেডি করছি।
সাথী,
হ্যাঁ,
এই পারে দাঁড়িয়ে টানতে হবে, যাও সেই পাত্র নিয়ে এসো।
কি আস্তে আস্তে টানছে দেখুন। মাছ পড়লে না একটু জোরে টানলেই আর মাছগুলো থাকে না, আস্তে আস্তে করে টানতে হবে, তবেই মাছগুলো খালের মধ্যে ঢুকে গেলে আর বেরোতে পারে না। কি হয়েছে? ও বড় মাছ পেয়েছো?
আমি তুলতে পারছি না, জালে বেরিয়ে যায় নাকি, জাল ভর্তি হয়ে গেছে।
জাপানি পুঁটি মনে হচ্ছে না বড়?
জাপানি পুঁটি আছে, পোনা আছে, সিলভার আছে, সব আছে।
চলো দেখি, একটা ডেস্কিতে জল দাও তো,
জাল এরকম গুলিয়ে তুলেছো কেন?
জাল চেপে তুলেছি তো।
ও ভালোই হয়েছে, বাবা মা আসছে আর এই যে জাপানি পুঁটিটা পেয়েছে, মা ভীষণ খুশি হবে এসে দেখে।
এই মাছটা ছেড়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে দাও। জানেন তো বন্ধুরা, জাল ফেললেই পুকুরে মা শুধু বলবে একটা জাপানি পুঁটি পর, একটা বড় জাপানি পুঁটি পর, আমার বৌমাটা এসছে, মা শুধুই এরকম বলবে। আর আজকের ঠিক মারা আসবে বলেই আমরা মাছ শাক ধরছি, আর সেই সময় জাপানি পুঁটিটা পড়েছে।
কোথায় যে ঢুকেছে আমি খুঁজি, আমি খুঁজে পাচ্ছি না। অবস্থা দেখো।
কাঁটায় বেঁধে গেছে না ডাঁড়ার কাঁটাটায়।
হুম,
এই যে দেখুন বন্ধুরা, আজকে অনেক মাছ পেয়েছি। বাবা মা আসছে সেই আনন্দে মাছ ধরতে নেমেছিলাম, হয়তো আনন্দটা আরো দ্বিগুণ করবে বলে মাছগুলো এতগুলো জালে এক কেমনই পড়েছে আবার সব। কত মাছ, দুটো পোনা মাছ পড়েছে না বড় বড়?
দুটো পোনা আছে, জাপানি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কিছু আছে থাক। দেখছেন বিপ্লব বাবু কত খুশি মাছগুলোকে নিয়ে খেলা করছে। হ্যাঁ
মাছ তো খেলা করারই জিনিস।
দেখুন মাছগুলোকে একটা ঝোড়ার মধ্যে ঢালা হচ্ছে।
দাদি বটি এনে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বটি আনো, মাছটা কুটে দিই।
এই যে, হ্যাঁ দিচ্ছি আমি। বিপ্লব বাবু তো একটু মাছ কাটতে ভালোবাসে, আর সেই ভালোবাসাটাকে আমি একটু বেশি করে ভালোবাসায় পরিণত করতে চাই ওনাকে দিয়ে মাছগুলো কাটিয়ে। আর আজকের মাছগুলো কেটে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। বললাম না যে বাবা মা আসছে, মনের ভেতর যেন একটা অন্যরকম আনন্দ হচ্ছে, সব কিছুই যেন মনে হচ্ছে খুব সুন্দর সুন্দর লাগছে। আর এদিকে বিপ্লববাবু সাজিয়ে রাখা মাছগুলো এবার আমি নেড়ে চেড়ে নুন হলুদ মেশাবো। নুন হলুদ মিশিয়ে রাখা মাছগুলো এবার গরম তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছ ভাজার কড়াইতে এবার আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন।
আর আজকে তো মাছ মারলাম, মাছগুলো ভাজছি আর উনানের ধারে বসছি তো একটু বেলাও হয়ে গেছে, ওদিকে রৌদ্রও উঠেছে প্রচন্ড, আর একটু গরমও পড়েছে সেই সাথে। আর এই সময় গ্রামাঞ্চলে এই বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস ভোর কখনো ঝড়, কখনো বৃষ্টি, আবার কখনো প্রচন্ড গরম, মানে বোঝা যায় না। প্রকৃতি যেন এই সময়টা খামখেয়ালিপানা করে চলে। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা সবজি। এবার আম পোড়ার শরবত করার জন্য আমি আমগুলোকে তেল মাখিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এগুলোকে শিকের মধ্যে দিয়ে, আর উনানের এই যে মুখটা দেখতে পাচ্ছেন আমি এখানে দেব। এই যে সেই কলা হিঞ্চে শাক দিয়ে যে তরকারিটা করব সেই তরকারিটা আমি কষাই করে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতো জল। তারপর এই যে ভেজে রাখা চুনো মাছ, এবার এগুলোকে দিয়ে দেবো।
আছে কত কিছু আছে লাইফ।
কচুরমুখী পুঁই শাক কষাই হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে দিয়েছিলাম, এবার তরকারিটা ফুটে উঠেছে। এই ফুটে ওঠা তরকারির মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তুমি যাও সাথে।
একটা সাইকেল দেখা যাচ্ছে, জানি না ওটা বিপ্লব বাবুর কিনা, মনে তো হচ্ছে বিপ্লব বাবু। এখন দেখি কে হচ্ছে। হ্যাঁ, একদম বিপ্লব বাবু আসছে, ব্যাগপত্র আছে নিশ্চয়, মা বাবাও আসছে। ওই যে বাবাকে দেখা গেল। মা কোথায়? মাকে দেখা যাচ্ছে না। হায়, মা চারিদিকে একে ওকে ডাকতে ডাকতে বাড়ি আসছে। এবার সবাই একসঙ্গে, আর পেছনে দিদি আছে, সুলা দাদি। সবসময় বলি দিদির নাম আপনারা নিশ্চয়ই জানেন। দিদিও মা বাবা আসছে, সেখানে দিদিও বাড়ি থেকে আমাদের বাড়ি চলে আসছে।
আমি বাড়িতে ছিলাম না, এসেই দেখি সাথী এদিকে আম পুড়িয়ে রেখেছে, আমগুলো ছাড়াচ্ছে।
রান্না কিন্তু একেবারেই শেষের পথে। এবার পালা আম পোড়া আমের শরবত বানানো। আপনাদেরকে তো পুরোটাই দেখালাম, এবার আস্তে আস্তে কি করে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। পুড়িয়ে রাখা আমগুলোর শাঁস আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি এই শাঁসগুলোকে হাঁড়িটার মধ্যে নেব। আর আমি আগে থেকেই একটা পাত্রে চিনি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই জলটা দিয়ে দেবো। আর এই হাঁড়িটার মধ্যে আমি পুড়িয়ে রাখা আমের শাঁস আর আগে থেকে ভিজিয়ে রাখা চিনির জল দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমার আরও একটু জল লাগবে, তো আমি এটা এক্সট্রা জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব বিট লবণ। আপনারা চাইলে এমনি খাবার লবণও দিতে পারেন, কিন্তু বিট লবণটা একটু যেহেতু স্বাদ বাড়িয়ে দেয় ওই জন্য বিট লবণটাই দেবো। এবারে দেবো একটু ভাজা মশলা ও টুকরো করে কেটে রাখা পাতিলেবুর রস। এদিকে আম পোড়া আমের শরবত কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে দর্শক বন্ধুরা, আমি কিন্তু আম পোড়া আমের গ্লাসের যাতে সাজানোটা একটু বেশি সুন্দর লাগে তার কারণে গাছ থেকে পেকে পড়ে যাওয়া আম একটু টুকরো করে সাইডে দেবো।
কদূর খিদে লাগে গেল।
মায়না,
কুয়া তোমরা খাইয়েছ?
হ্যাঁ আমরা খাবো, তুমি খাও।
কই একটা পাত্র দাও দিন, দেই সকলের একটু করে দাও।
তুমি একটু খাও আগে, একটু খাও।
তা সে হোক, বাটি টাটি কই
আর একটু শুরু করলাম।
দাও, দাও বাটি দাও, বাটি দাও, বাটি দাও তোমার। ওই এখানে চামচ ছিল না।
কেমন লেগেছে বাবা বলো?
ভালো।
বাবা সেই আম পোড়া শরবত খাওয়ার আগে পাকা আমটা খাচ্ছে বাবা।
আম পোড়া শরবত তো গরমে খেলে ভালো যেমন লাগে, শরীরের একটা আমেজও হয়। তা আমরা দূরপাল্লার গাড়িতে আসলাম তো, এখন বাঙালি মানুষ দুটো ভাত খেলে ঠিক আছে,
বলো।
টেস্টটা কিন্তু ভালোই হয়েছে।
আমাদের কাছে
কোন গাছের?
কোন ওই পুকুর পাড়ে গাছে পড়েছিল, জানি না এখন কোন গাছে।
সুন্দর মিষ্টি এসেছে।
না আসলে জিজ্ঞাসা করলাম, তো বললো তোমার শরীর খুবই দুর্বল, আবার প্রেশার হাই। তা অক্সিজেন দিয়ে আমার ইঞ্জেকশনটা দিল, ব্যাস হাত দিয়ে না। আমরা তো ওখানে কী বারে পৌঁছালাম? রবিবার, সোমবার, মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবারে খাওয়া দাওয়া সেরে আর রুদ্র ফোন করলো, ডাক্তার সব কিছু দেখলো, আগের রিপোর্ট দেখলো, আগের যে রিপোর্টগুলো ছিল, তারপর হাড়টা একটু চেপে কোমর টোমর চেপে বললো যে হাড়ের যে মর্যার জন্য ওষুধ দিয়েছিল কাজ হয়েছে, তবে এবার ইঞ্জেকশনে কাজ হবে।
মানে যে বলেছিল ইঞ্জেকশন নাহলে অপারেশন, তো অপারেশনটা এখন না।
হ্যাঁ না, ওরা বলছিল যে আমি এই 2 মাসের ওষুধ দিচ্ছি, রেস্টে থাকতে হবে আর ঠিক ঠিক খাইতে হবে, খাওয়ার পরে এই ওষুধে মর্যা তৈরি হবে, যদি রিপোর্ট করে দেখি মর্যা তৈরি হয়েছে তাহলে আবার ওষুধ দেবো, আর নয় অপারেশন করতে হবে। আমার মর্যা তৈরি হয়েছে তাই ইঞ্জেকশনটা দিয়েছে। আর বাবার বয়স হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে তো, বাবার হাড়টা মর্যা হয়নি, বাবার ওই ফিজিওথেরাপি করতে বলেছে আর ট্রিটমেন্ট করতে হবে, বাড়িতে রাখতে হবে, রেস্টে থাকতে হবে। ইঞ্জেকশন দিতে হবে, ঠিক আছে, ইঞ্জেকশনে 2 দিন রাখবে, সেখানে 5 দিন
কেন কি হয়েছে?
ইঞ্জেকশন দিয়ে। আর আমার প্রেশার অনেক পরীক্ষা তো, অনেক রকমের পরীক্ষা, ওই পরীক্ষা নিরীক্ষা করতে করতে কখন প্রেশারটা আমার হাই হয়ে গেছে। এবারে ওরা প্রেশারের ওষুধ দিল, তারপরে ইঞ্জেকশান, পরে বোধহয় 700 টাকা করে 3টে ইঞ্জেকশান দিয়ে তারপর প্রেশারটা কন্ট্রোল হয়, নিয়ে অক্সিজেন দিয়ে তাই ইঞ্জেকশান দিয়েছে। না রাস্তায় সমস্যা হয়নি, বা আগের বার ছিলাম খাওয়া দাওয়া করতে পারিনি, কষ্ট হচ্ছিল বা অচৈতন্য ঘুম ছিল। এবার সারা রাস্তায় জেগে আছি আর সারা রাস্তায় আমার পছন্দ মতো খাবার কেনাকাটা করেছি আর খাইছি।
আমার ডাক্তার ডেকে বললো যে তোমার 60 বছর বয়স হয়ে গেছে, তোমার অপারেশনের কাজ ঠিকমতো হবে না, অতএব তুমি আর ফিজিওথেরাপি বা বেল্ট ব্যবহার করতে হবে আর এবং রেস্টে থাকতে হবে।
আচ্ছা।
ওই কারণে আমাকে অপারেশন করেনি। তাহলে দাও।
তোমাদের মাথা আছে তো?
সেই তুমি শুধু আফসোস করো জাপানি পুঁটিটা পর, জাপানি পুঁটি পর, তো আজকেই ঠিক করে একটা জাপানি পুঁটি পড়েছে।
তোমরা খাবা তো?
এটা কি বড়, এটা কি বড় পুকুরের?
হ্যাঁ
না দে না দে না দে না, ঝোল হতে দিও না। ঝোল খাই। ওখানে পাশাপাশি ওই হসপিটালে ভর্তি ছিলাম। দেশে খুব সম্মান করে মেয়েদের, সবাই সবাইকে আম্মা বলে ডাকে। তো ওরা ওই হোটেলের থেকে রান্না নিয়ে যেত, কি সুন্দর সাদা সাদা নরম ইডলি, ইডলি ও দেশের ইডলি, তা
ইডলি।
ইডলি ধোসা,
ওই ধোসা। তা আমার আবার একটা বয়স্ক মা, আমার মার মতনই বয়স, স্বাস্থ্য আরও ভালো, তা বেশ তাড়াতাড়ি বলে আম্মা সবটা সবটা বলে মনে হয় খাওয়া। ও যখন ওদের সঙ্গে ছিলাম ওদের সঙ্গে ঠেলা গুঁতো মানে দুটোটা বলতে পারতাম, সে বেরিয়ে এসে আর মনে নেই।
সাপুটিয়া বলে, সাপুটিয়া।
তাহলে ওই সাপোর্টিয়া মানে খাওয়াবে। তা
তো ওদের ভাষা বুঝতে তোমাদের অসুবিধা হতো?
হ্যাঁ,
তা তোমরা কি ভাষায় কথা বলতে?
আমি পুরো বাংলাই বলতাম, আকার ইঙ্গিতেই বলতাম।
ওরা বুঝতে পারতো?
ওরা আবার বলতো বেঙ্গলি,
হাত দাও।
ভাত দাও বাবা।
গাঁ কোথায়? আমি বললাম দক্ষিণ 24 পরগনা। ঠিক আছে, হাঁটতে হাঁটতে ঠিক আছে। আমরা তো এই 10 দিন 12 দিন ওখানে নিরামিষই খেতাম। এখান থেকে আমরা যেসব সবজি নিয়ে গেছি, মশলা নিয়ে গেছি, রান্না বান্না আমাদেরই সব, ভাত তরকারি টক। আমাদের তো টক খাওয়ার অভ্যাস নেই। তারপর পরে বুঝলাম যে এখানকার জলেরই সমস্যা।
এমনি যে খাওয়ার জলটা সেটা কি টক লাগতো?
না, খাওয়ার জলটা তো ওষুধ দেওয়া ভালোই খেতাম, সে জল খেলে কোনো অসুবিধে নেই, হজমে ভালো হয়। কিন্তু ওই জলে রান্না করলে ভাত তরকারি সব টক হয়ে যায়। একটু যদি বেশি ভাত তরকারি থাকে সেটা নষ্টই হয়ে যায়। তো তরকারিটা তো বিরাট ভালো লেগেছে, ওর সঙ্গে আর কোনো কথা হবে না। মানে তিনটে তরকারি সত্যি সবচেয়ে ভালো আজকের, ভালো মনে হচ্ছে যেন অনেকদিন পরে খুব একটা বড় খাওয়া, ভালো খাওয়া হলো।
বাবা মা তো খেতে বসছে, আর আমরা দুজন বসে বসে বাবা মার যে অভিজ্ঞতা বাইরে গিয়ে বা দূর প্রবাসে গিয়ে সেই অভিজ্ঞতার কথাগুলো শুনলাম। কিছু কিছু জায়গায় মনে হলো যেন বাবা মার একেবারে এই বয়সে এসে একটা চরম অভিজ্ঞতা হলো। আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে বাবা মা একটু কষ্ট পেয়েছে কোথাও গিয়ে। আর আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।